অন্যায় আর ব্যভিচার, নারী হরণ নারী দর্শন, নারী হরণ নারী দর্শন, মানুষ খুনে কাঁদছে বাংলার জমিন। বিদায় হতে চলেছে নবীজির রক্তে মাখা দিন। সিডিআর টেলিভিশন, ইন্টারনেট আর মোবাইল ফোন কেড়ে নিয়েছে মানুষের মন। খোদার কোরআন লাঞ্ছিত হয়ে কাঁদছে রাত্র দিন। বিদায় হতে চলেছে নবীজির রক্তে মাখা দিন। তবে মানুষ তোমরা মনে রাখো, একদিন তোমার সোনার দেহ থাকবে না রে হায়, মাটির দেহ মাটির সঙ্গে মিশবারে ধুলায়। ঠিক কিনা? কিসের টাকা, কিসের বাড়ি, কিসের জমিদারি, সঙ্গে তোমার কেউ যাবে না, পুরুষ কিংবা নারী। আল্লাহ পাক বললেন, কুল, হে নবী আপনি গোটা পৃথিবীর মানুষদেরকে ভালো করে জানায় দেন, তারা আমাকে কেমন মহাব্বত করবে। ইনকানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম। ইনকানা আবাউকুম, যদিও হয় তোমার মাতা পিতা, যদিও হয় তোমার ছেলে সন্তান, যদিও হয় তোমার স্ত্রী পুত্র, ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিল্লাহ। চিৎকার মারে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বললেন, যদিও হয় তোমার পিতা মাতা, যদিও হয় তোমার ছেলে সন্তান, যদিও হয় তোমার অর্জিত সম্পদ, তুমি মাথার ঘাম পায়ে ফেলে যেই সম্পদ অর্জন করেছ, এই সম্পদ থেকেও আমি আল্লাহকে বেশি মহাব্বত করতে হবে। তোমার মায়ের থেকেও আমি আল্লাহকে বেশি মহাব্বত করতে হবে। তুমি সমাজে যেই নেতাকে অনুসরণ করো, এই নেতার থেকেও আমি আল্লাহকে বেশি মহাব্বত করতে হবে। আমি আল্লাহকে এবং রাসূলকে জিহাদ ফি সাবিলিল্লাহ, এই তিনটা জিনিসকে যদি তোমার মা, তোমার বাবা, তোমার সম্পদ, তোমার বাড়ি, তোমার নারী, তোমার গাড়ি, তোমার ছেলে সন্তান, তোমার অর্জিত সম্পদ, তোমার নেতা যা রয়েছে, সব থেকে মহাব্বত যদি আল্লাহকে, আল্লাহর নবীকে এবং জিহাদ ফি সাবিলিল্লাহকে মহাব্বত যতক্ষণ পর্যন্ত তুমি করতে পারবে না, ও বান্দা, ততক্ষণ পর্যন্ত মনে করে নাও তুমি এখনো মুসলমান হইতে পারো না। অর্থাৎ কোন ব্যক্তি যদি নবীর সম্পর্কে যদি কটূক্তিকর কথা বলে, তোমার ভিতরে যদি রক্ত খনন না হয়, আর যদি কোনো ব্যক্তি তোমার বাবার ব্যাপারে একটা কটূক্তিকর কথা বলে, তোমার ভিতরে যদি রক্ত খনন হয়, মনে করতে হবে আমার বাবার ব্যাপারে কথা বলেছে, আমি তো ছাড় দিতে পারি না, আমার সাধ্যে যতটুকু রক্ত রয়েছে আমি প্রতিবাদ জানাবো, এটাই হলো ইমানি দায়িত্ব। কিন্তু তুমি যদি মনে করো আমার বাবার ব্যাপারে তুমি কি করলা, প্রতিবাদ জানাইলা, অথচ নবীর ব্যাপারে যখন তোমাকে তোমার সামনে কটূক্তি করলো তুমি প্রতিবাদ জানাইতে পারো নাই, তুমি মনে করে নাও তুমি নামে মুসলমান, তুমি কাজে মুমিন হইতে পারো নাই। তাহলে আমরা নবীকে ভালোবাসবো কি বাসবো না? নবীকে অবশ্যই ভালোবাসতে হবে, রাসূলকে ভালোবাসতে হবে, জিহাদকে ভালোবাসতে হবে, আল্লাহকে সব জিনিস থেকে ভালোবাসতে হবে। নিজের শরীরের মহাব্বত, নিজের হাতের মহাব্বত, পায়ের মহাব্বত, সব থেকে এই তিন জিনিসকে মহাব্বত করতে রাজি আছি না নাই? আওয়াজ করে বলেন, আছি না নাই? সব জিনিসকে আমরা মহাব্বত করব, আর এমন ভাবে মহাব্বত করব যেন স্বয়ং আল্লাহ নবী আমাদেরকে বলেছে, ও আমার উম্মতেরা, তোমরা আমাকে মহাব্বত করো এবং আমাকে অনুসরণ করো। কেমনে ভাবে কোরআনে বলেছে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহ পাক বললেন, তোমরা আমাকে এমন ভাবে মহাব্বত করবে। নবীজি বললেন, তোমরা আমাকে যদি মহাব্বত করো, স্বয়ং আল্লাহকে মহাব্বত করা হয়ে যায়। চিৎকার মারে বলেন সুবহানাল্লাহ। তাহলে নবীকে মহাব্বত করলে মহাব্বত করা হয় কাকে? আজকে যদি নবীর নামে কটূক্তি করে তুমি তখন প্রতিবাদ করলা না, তার মানে তোমার মনে রাখতে হবে তুমি আল্লাহকেও ভালো বিশ্বাস করো না। আমাদের যে আল্লাহ, এই এমন আল্লাহ, আল্লাহ পাক বললেন আমার ভিতরে একশো মায়া রয়েছে, একশো মহাব্বত রয়েছে, আমি মাত্র এক ভাগ মায়া আর মহাব্বতকে সামনে নিয়ে দুনিয়ার মানুষকে ছেড়ে দিলাম। হাদিসের ভিতর আসছে, ইন্না লিল্লাহি মিআতু রাহমা আনজালা মিনহা রাহমাতান ওয়াহিদাতান বাইনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াল বাহাইম ফাবিহা ইয়াতাআত্তাফুনা ওয়া বিহা ইয়াতারাহামুন ওয়া বিহা ইয়াতাআত্তাফুল ওয়াহশু আলা ওয়ালাদিহা ওয়া আখারাল্লাহু তিসআ ওয়া তিসঈনা ইসমা। এই জন্য নবীজি বললেন আল্লাহ পাকের একশত মায়ার স্তম্ভ রয়েছে, একশত মায়া রয়েছে। আমি দুনিয়ার মানুষের ভিতরে এক বাক মায়া পাঠায় দিলাম। এক বাক মায়ার জন্য দেখেন মা সন্তানকে কেমন ভালোবাসে, বাবা কলিজার টুকরা সন্তানকে কেমন ভালোবাসে, বন্ধু বন্ধুকে কেমন ভালোবাসে। শুধু মানুষ তো ভালোবাসেই, দেখবেন পশু পাখিও তার সন্তানকে কেমন ভালোবাসে। নবীজি বললেন এক বাক মায়া আল্লাহ পাক দুনিয়ার ভিতরে পাঠায় দিলেন, আর এক বাক মোহাব্বত, এক বাক মায়া দুনিয়ায় পাঠাইলেন, মোহাব্বত পাঠাইলেন। এই মোহাব্বতে একজন একজনকে এত ভালোবাসে, তাকে না পাওয়ার কারণে সেই মোহাব্বতে আত্মহত্যা করে। এমন নজির আল্লাহর জমিনে আছে না নাই? তার মানে বোঝা যায় এক বাক মোহাব্বত দুনিয়ার গোটা মাখলুকাতের ভিতরে দিলেন। এই জন্য তাদের ভিতরে কেমন মোহাব্বত। কাছের মানুষ দুনিয়ার থেকে চলে গেলে চোখের পানি পড়ে না কি পড়ে? চোখের পানি পড়ে মোহাব্বতের জন্য। আল্লাহ পাক বললেন বান্দা, আমি হাসরের ময়দানে নিরানব্বই ভাগ মোহাব্বত নিয়ে সিংহাসনে বসবো। আমি ওই দিন খুঁজতে থাকবো বান্দা দুনিয়ার ভিতরে কোথায় তুমি নেক আমল করেছ, কারণ ওই দিন সব কিছু কথা বলবে। আজকে দুনিয়ার ভিতরে গুনাহ করলে দুনিয়ার কোনো মানুষ দেখে না, নির্জনে পানির নিচে একাকিত্বভাবে গুনাহ করলে দুনিয়ার কোনো মানুষ কিন্তু দেখে না। দেখে কে? আল্লাহ পাক কোরআনে বললেন মা ইয়ালফিদু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। চিৎকার মারে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বললেন বান্দা দুনিয়ার ভিতরে তুমি যেখানেই যাও, তুমি যদি সমুদ্রের নিচে যাও ওখানেও আমার প্রজেক্টর তোমাকে ভিডিও করে। তুমি একাকিত্ব গুনাহ করলে ভিডিও করে। তুমি গভীর রাতে একাকিত্বভাবে তাহাজ্জুদ যখন পড়ো এটাও প্রজেক্টরের মাধ্যমে ভিডিও হয়ে যায়। ও বান্দা দুনিয়ায় যত সময় পায়লা একটা সেকেন্ড তোমার জীবনে এমন হবে না যে যেইখানে তোমার জীবনের ওই একটা সেকেন্ড থাকবে না। তার মানে প্রতিটা সেকেন্ড থাকবে কি থাকবে না? এই জন্য ওই দিন আমাদের কথা বলতে হবে না। আল্লাহ পাক কোরআনে বললেন ও বান্দা দুনিয়ার ভিতরে আমি পরীক্ষা স্বরূপ পাঠাইলাম, হাসরের ময়দানে এই ভয়ঙ্কর শাস্তি দেখে মানুষ মিথ্যা কথা বলার চেষ্টা করবে। এই জন্য আল্লাহ পাক কোরআনের ভিতরে বললেন মিথ্যা বলার কোনো সুযোগ থাকবে না। আল্লাহ পাক বললেন ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন পৃথিবী তার কম্পনে কম্পিত সৃষ্টি হবে, হাসরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, দুনিয়া যখন শেষ হয়ে যাবে, এই পৃথিবী কম্পন সৃষ্টি হয়ে যাবে। আল্লাহ পাক বললেন ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, যখন সে তার বোঝা বের করে দিবে, অর্থাৎ দুনিয়ার ভিতরে যা করেছ সব কিছু বের করে দিবে। এরপরে তিনি বললেন ওয়াকালাল ইনসানু মা লাহা, তখন মানুষ বলবে হায় হায় কি হলো। ওয়াকালাল ইনসানু মা লাহা, মানুষ বলতে থাকবে হায় হায় আজকে কি হলো। ইয়াউমাইযিন তুহাদ্দিসু ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, সেদিন সে তার বৃত্তান্ত সব কিছু বর্ণনা করে দিবে। আমি কোথায় গুনাহ করেছিলাম দুনিয়ার মানুষ দেখে নাই। ও বন্ধু, আল্লাহ পাক তো দেখেছে, জমিন কথা বলবে। আমি বলবো আমি হাত দ্বারা তো আল্লাহ গুনাহ করি নাই। আল্লাহ পাক হাতটা পিছনে টান দিয়ে লাগায় বলবে, হাত তুমি কথা বলো, বলে দাও কোথা করে কোথায় গুনাহ করেছে। আমি বলবো আল্লাহ চোখ দিয়ে তো আমি জিনা দেখি নাই, চোখ দিয়ে তো আমি নারী দেখি নাই, চোখ দিয়ে তো আমি অন্যায় কাজ করি নাই। আল্লাহ পাক বলবে ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, হায় হায় ওর ভিতরে যা করেছে সব কিছু বের করে দাও। ওই দিন সব কিছু বের করে দিবে। হাত কথা বলবে, পা কথা বলবে, চোখ কথা বলবে, জবান কথা বলবে। আমি যেই জমিন দিয়ে গুনাহ করেছিলাম এই জমিনও কথা বলবে। তাহলে দেখা যায় এই জমিনও আমার আপন নয়, হাতও আপন নয়, চোখও আপন নয়। কিয়ামতের ময়দানে জমিনও আমার বিপক্ষে চলে যাবে, হাতও আমার বিপক্ষে চলে যাবে, আমার চক্ষু আমার বিপক্ষে চলে যাবে। তাহলে আমি আপন ভাববো কাকে? একমাত্র আল্লাহ। চিৎকার মরে বলেন আমাদের আপন কে? এরপরে আল্লাহ পাক বললেন বিআন্না রাব্বাকা আওহা লাহা, আপনার পালনকর্তা আদেশ করেছে, এই জন্য সব কিছু বের করে দিয়েছে। ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতাল লিউরাউ আমালাহুম। আল্লাহ পাক বলেন সেদিন মানুষ বিভিন্ন দলে প্রকাশ পাবে, যাতে তাদেরকে তাদের কৃতকর্মের ফল বিভিন্নভাবে দেখানো হবে। মানুষগুলো বিভিন্নভাবে বিভক্ত হয়ে যাবে। আল্লাহ পাক সূরা ইয়াসিনের ভিতরে বলে দিলেন ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ পাক বলবে এবার নেককার আর বদকার দুইজন আলাদা হয়ে যাও। যেমনি ভাবে আদম পয়গম্বরের উপরে আল্লাহ পাকের কুদরতি হাত রেখে বলেছিলেন লাকুম ফিল জান্নাহ, এদেরকে আমি জান্নাত দিলাম, ওয়ালাকুম ফিন্নার, এদেরকে জাহান্নাম দিলাম। কোরআনের ভিতরে সূরা ইয়াসিন আল্লাহ পাক বললেন ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, আজকে নেককার বান্দাগুলো এক সাইডে চলে যাও আর বদকার গুনাহগারগুলো এক সাইডে চলে যাও। ওই দিন নেককার বান্দাগুলো আমলনামা পাবে কোথায়? ডান হাতে। চিৎকার মারা বলেন কোথায়? লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাদিরা ওয়া লা ইয়াজলিমু রাব্বুকা আহাদা।
আমলনামাগুলো ডান হাতে ধরায় দিবে, তারা তো সৌভাগ্যবান, তারা মানুষদেরকে দেখাইতে থাকবে, হাসরের ময়দানে দৌড়াইতে থাকবে, আর আত্মীয় স্বজন যারা থাকবে তাদেরকে ডাক দিয়ে বলবে, আরে আব্দুর রহিম, আব্দুল করিম, আব্দুল জব্বার, আব্দুল সত্তার, দুনিয়ার ভিতরে নামাজ পড়েছিলাম, সৎ কর্ম করেছিলাম, ন্যায়ের উপরে ছিলাম, সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ আমি করেছিলাম, কোরআন আর সুন্নাহ মেনেছিলাম, আজকে আমাকে ডান হাতে আমলনামা দিয়েছে, আর বাম হাতে যারা পাবে তারা জাহান্নামী। বাম হাতে এক শ্রেণীর মানুষ আমলনামা পাবে, জান্নাতি মানুষগুলো তাদেরকে বলবে, হায় হায়, দুনিয়ার ভিতরে তো তুমি আর আমি একসঙ্গে একই বাজারের বাজার করে খেয়েছি, অথচ আজকে তুমি জাহান্নামে কেন গেলা? তখন তারা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, নাউযুবিল্লাহ। সেদিন তারা বলবে, আমাদেরকে দুনিয়ায় যখন নামাজের কথা বলতো আমরা নামাজ পড়তাম না, দুনিয়ার ভিতরে আমাদেরকে বলা হতো তোমরা যাকাত দাও, যাকাত দিতাম না, দুনিয়ার ভিতরে আমাদেরকে বলা হতো তোমরা নামাজ পড়ো, তাফসীরুল কুরআন মাহফিল আমাদেরকে বলেছে দিনের কথা শোনো, দিনকে মানো। এই জন্য আল্লাহ পাক কোরআনের অন্য আয়াতে বললেন, ইদা তুতলা আলাইহি আয়াতুনা ওয়াল্লা মুস্তাকবিরান কাআল্লাম ইয়াসমাআহা কাআন্না ফি উযুনাইহি ওয়াকরা ফাবাশশিরহু বিআযাবিন আলীম। দুনিয়ার ভিতরে আমাদেরকে নেক কাজের কথাগুলো বলতো, আমরা ইদা তুতলা আলাইহি আয়াতুনা, আমাদেরকে তাফসীরুল কোরআন মাহফিলে আয়াত শোনাইতো, আমাদেরকে মসজিদেও আয়াত শোনাইতো, আমাদেরকে রাস্তাঘাটেও আয়াতের কথা বলতো। আয়াতুনা ওয়াল্লা মুস্তাকবিরা, আমরা অহংকার করতাম, মুস্তাকবিরান কাআল্লাম ইয়াসমাআহা, আমরা কানের ভিতরে কথাগুলো নিতাম না, এক কান দিয়ে শুনতাম অপর কান দিয়ে বের করে দিতাম। আজকে এই কারণেই আমরা জাহান্নামী হলাম। তাহলে জাহান্নামে যারা যাবে তাদের উত্তর তো পেয়েছেন। আমরা কোরআনের আয়াত শুনেছি কিন্তু মানি নাই, আমরা নামাজের কথা শুনেছি মানি নাই, আমাদের তাফসীরুল কোরআনে কোরআনের কথা বলা হয়েছে সেখান থেকেও আমরা মানি নাই, এই জন্য আজকে আমরা জাহান্নামে গেলাম। আর এই কথাগুলো আগে কোরআনে এই জন্য বলেছে মানুষ যেন শুনে নিজের দিল পরিবর্তন করে তওবা করে কোরআনের পথে আসতে পারে। সুবহানাল্লাহ। চিৎকার মারে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমি যে নেক আমল করব সব নেক আমল আমার হাতে ধরায় দেওয়া হবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, আমি যদি অনুপরিমাণ একেবারে সরিষা পরিমাণ কোন নেক আমল করি এটাও আমার হাতে দেওয়া হবে। ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, আর আমি যদি অনুপরিমাণ একেবারে যাররা পরিমাণ গুনাহের কাজ করি, ওটাও আমার হাতে ধরায় দেওয়া হবে। তাহলে দুনিয়ার ভিতরে কোনো সুযোগ নাই বাঁচার মতো। বাঁচার মতো একটা সুযোগ আছে। আওয়াজ করে বলেন কয়টা সুযোগ? একটা সুযোগ আছে, সেটা হলো তওবা। তওবা করে ফিরে আসতে হবে, কারণ হাসরের ময়দানে কোরআন বলে আল্লাহ পাকের কাছে হাসরের ময়দানে জাহান্নামীরা একটা দরখাস্ত দিবে। এটা বলে শেষ করে দিই। কোরআন বলে জাহান্নামীরা আল্লাহ পাকের কাছে দরখাস্ত করবে, ইরজি'না না'মাল সালিহা ইন্না কুন্না মুকিনুন। তারা বলবে রব্বুল আলামিন, দুনিয়ায় গিয়ে গুনাহ করেছি, দুনিয়ায় গিয়ে গুনাহ করে বদআমল করে এসেছি, আমাকে আর একটা সুযোগ দেন, আমাকে আর একটা সুযোগ দেন, আমি এবার দুনিয়ায় যাই ইন্না কুন্না মুকিনুন, আমি আবার মুত্তাকিন হব, আমি এবার নেক আমল করব, আমি অন্যায় কাজ করব না, আমি গুনাহের কাজ করব না। আল্লাহ পাক দুনিয়ার ভিতরে কোরআনের আয়াতকে জানায় দিয়ে বলে দিলেন, এই কথাগুলো জাহান্নামীরা বলবে, কিন্তু আমি আল্লাহ সুযোগ দিব না। বান্দা, তুমি যখন এই কথাগুলো শুনবা তারপরে তুমি পরিবর্তন হয়ে যাও, কারণ ইনজি'না না'মাল সালিহা ইন্না কুন্না মুকিনুন। সব জাহান্নামীরা দরখাস্ত করবে, কিন্তু জাহান্নামীদের দরখাস্ত আল্লাহ পাক অ্যাকসেপ্ট করবেন না, কবুল করবেন না। আর তখন আল্লাহ পাক বলবে, আমি সব কোরআনে বলে দিয়েছিলাম, আমি জান্নাত জাহান্নামের কথা কোরআনে বলে দিয়েছি, যাতে করে তুমি তোমার দিলকে পরিবর্তন করতে পারো, দুনিয়ার ভিতরে নেক আমল করতে পারো, দুনিয়ার ভিতরে নেক আমল করে জান্নাত ক্রয় করতে পারো। দুনিয়ার ভিতরে তুমি জান্নাত ক্রয় করতে হলে তোমার করণীয় কি? ইলমে দ্বীন শিক্ষা করা। ইলমে দ্বীন শিক্ষার ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য অগণিত হাদিস রয়েছে। একটা হাদিস হলো দুনিয়ার ভিতরে ওই ব্যক্তি সবচেয়ে উত্তম যিনি কোরআন শিখে এবং মানুষকে শিখায়। চিৎকার মারে বলেন সুবহানাল্লাহ। খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। দুনিয়ার ভিতরে ওই ব্যক্তি সর্বোত্তম ব্যক্তি যিনি কোরআন শিখে এবং শেখায়। তাহলে দুনিয়ার ভিতর উত্তম ব্যক্তির শরণাপন্ন হওয়ার দরকার আছে না নাই? আওয়াজ করে বলেন আছে না নাই? এই জন্য আমরা দুনিয়ার ভিতরে কোরআন নিজে শিখব। আমার যদি কোরআন শিখার অপশন শেষ হয়ে যায়, আমার বয়স হয়ে গিয়েছে, আমি এখন আলেম হতে পারলাম না, আমি আমার ছেলেকে আলেম বানাইলাম, আমার ছেলে আলেম হওয়ার উপযুক্ত নাই। আমি আমার নাতিকে আলেম বানাইলাম, আমার নাতিও আলেম হওয়ার মতো নাই। আমি আমার প্রতিবেশীকে মোহাব্বত করে আলেম বানাইলাম। এই জন্য নবীজি মসজিদে সুফফা তৈরি করলেন, মসজিদে সুফফা থেকে নামাজ পড়তেন এবং সাহাবীদেরকে বলতেন, সাহাবীরা তোমরা এখানে ইলম শেখো, তোমরা ইলম শিখে ইলমে দ্বীন শিখে মানুষদেরকে শিখাও। সুবহানাল্লাহ বলেন। ফতুয়ায়ে রহমানি একটি কিতাব রয়েছে, এই ফতুয়ায়ে রহমানির ভিতরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এর জীবনী থেকে অনেক আলোচনা করেছেন এবং বড় বড় মুফাসসিল যারা রয়েছে এদের জীবনী আলোচনা করেছেন। ফতোয়ায়ে রহমানিতে রেখেছে, এক ব্যক্তি ইলমে দ্বীন শিখেছে, কতটুকু শিখেছে? সামান্য পরিমাণে শিখেছে। শিখার পরে তিনি কি করতেন? ইমাম গাজ্জালি এই ইতিহাসটি লিখেছে। ইমাম গাজ্জালি বলেন যে আমার জীবনের দৈনন্দিন আমল ছিল, আমি যখন রাস্তা দিয়ে চলতাম, আমি যদি কবরস্থান পেতাম, কবরস্থানে দাঁড়াইয়া ইসালে সওয়াব পাঠাইতাম। চিৎকার মারে বলেন সুবহানাল্লাহ। ইমাম গাজ্জালি কি করতেন? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সূরা ইখলাস, ফাতিহা, আয়াতুল কুরসি পড়ে পড়ে কবরবাসীর জন্য ইসালে সওয়াব পাঠাইতেন। তো হঠাৎ করে রাতের বেলা ঘুমায় স্বপ্নে দেখে ওই কবরের ভিতরে যত নেকি হয়েছে এই নেক আমলগুলো ফেরেশতারা কবরবাসীদেরকে বন্টন করে দেয়। সুবহানাল্লাহ। তাহলে দুনিয়ার ভিতরে যখন ত্রাণ বিতরণ করা হয়, মানুষগুলো সিরিয়াল দেয় কি দেয় না? এবং সিরিয়াল তো দেয়, কার আগে কে নিতে পারবে প্রতিযোগিতা লাগায় কি লাগায় না? তাহলে ওইখানেও মানুষ একজনকে ওভারটেক করে আর একজন নেক আমল নেওয়ার জন্য সামনে অগ্রসর হয়ে গিয়েছে, সামনে অগ্রসর হয়েছে। হঠাৎ করে ইমাম গাজ্জালি তাকায় দেখে একজন মহিলা নেক আমল নেওয়ার জন্য আসে নাই, মহিলা তার কবরে শুয়ে আছে। সুবহানাল্লাহ। ইমাম গাজ্জালি জিজ্ঞাসা করলেন, এত মানুষগুলো নেক আমল নেওয়ার জন্য একের পরে এক সিরিয়াল লাগাইলো, তুমি কেন আসলা না? বলে, দুনিয়ার ভিতরে একজন সন্তান রেখে আসছি, এই সন্তান যখন নামাজ পড়ে, নামাজের পরে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা পড়ে, আর এটা পড়ার পরে আমার কবর আলোকিত হয়ে যায়, আমার কবরে আর কোনো আযাব হয় না, এই জন্য আমি নেক আমল নিতে আসি নাই। সুবহানাল্লাহ। এরপরে ইমাম গাজ্জালি কি করলেন? অনেক দিন পরে একদিন আবার এই কবরস্থান দিয়ে যাচ্ছে, যাওয়ার পথে তার মনে পড়ে গেল, লম্বা সময় আগে আমি কবরে জিয়ারত করেছিলাম, কবরে সব বন্টন হয়েছে, আমাকে নবীজির মাধ্যমে স্বপ্নের ভিতরে দেখানো হয়েছে। আবার তিনি দাঁড়ায় গেলেন সেই কবরে দাঁড়াইয়া দাঁড়াইয়া কবরবাসীর জন্য ইসালে সব পাঠাইলেন। সুবহানাল্লাহ। আবারও রাত্রেবেলা ঘুমায় গেছে, দেখে মানুষগুলো ত্রাণের মতো সব নেওয়ার জন্য একের পর এক সিরিয়ালে আসতে আছে। সুবহানাল্লাহ। হঠাৎ করে তাকায় দেখে সেই মহিলা সকলের আগে ত্রাণ নেওয়ার জন্য দাঁড়ায় রয়েছে। এবার ইমাম গাজ্জালি বলে, লম্বা সময় আগে আমি যখন নেক আমল বন্টন করতে দেখলাম, তুমি তো ওই দিন আসলা না মা, আজকে কেন সকলের আগে আসলা? বলে, দুনিয়ার ভিতরে আমার একটা সন্তান ছিল, এই সন্তান নামাজ পড়তেন, ইবাদত করতেন, ব্যবসা বাণিজ্য করতেন, এরপরও আমার জন্য দোয়া করত, আমার কবর আলোকিত হয়ে যেত। আমার সন্তান দুনিয়ার থেকে চলে গিয়েছে, আমার কবর অন্ধকার হয়ে গিয়েছে।